তো আমি দীর্ঘ বেশ কিছুদিন ধরে কম্বোডিয়াতে রয়েছি এবং একটি বাইক ভাড়া করে নিয়েছি, পুরো কম্বোডিয়া শহরে ঘোরাফেরা করছি। এখানে বেশ বাংলাদেশি লোকজনও রয়েছেন, কাজ করছেন, সফলতার সাথে কাজ করে যাচ্ছেন, সফলভাবে রয়েছেন। তো আজকে কম্বোডিয়া দেশটিকে আপনাদের কাছে কেন ভালো লাগতে পারে, সেই কারণে অভিবাসনের জন্য আপনারা বেছে নিতে পারেন, সেই কারণগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে একটি অনেক বড় ভালো একটি ভিডিও হতে যাচ্ছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন এবং ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন মূল ভিডিওটিতে চলে যাই। প্রথমে আমরা জেনে নেই যে কম্বোডিয়া দেশটি কেমন। কম্বোডিয়া দেশের আবহাওয়া আমাদের দেশের গরমের দিনের মধ্যে 26-27 ডিগ্রি, আজকে তাপমাত্রা রয়েছে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ,
খুব যে একটি গরমের দেশ কম্বোডিয়াতে। এখানে রোদের তাপমাত্রা মোটামুটিভাবে আমাদের দেশে গরমে যেরকম আবহাওয়া থাকে সেরকম আবহাওয়া কিন্তু সেখানে রয়েছে গরম। তো কম্বোডিয়ার আয়তন সম্পর্কে আমরা আগে জেনেছি, কম্বোডিয়ার লোকজন সম্পর্কে আমরা আগেও জেনেছি। তো কম্বোডিয়ার রাস্তাঘাট মোটামুটিভাবে পরিষ্কার পরিচ্ছন্নই মনে হচ্ছে। এখানে পুলিশের ঝামেলা কম, মানে ট্রাফিক রুলসগুলো কম। তো এখন প্রথমে আমরা মোটামুটিভাবে বলতে পারি যে কম্বোডিয়া একটি ভালো একটি দেশ এবং এটা কি উন্নত দেশ, এটা কিন্তু third world growing country Cambodia. তো মোটামুটি আমরা মালয়েশিয়ার সাথে তুলনা করলে ধরতে পারি দেখতে কিন্তু অনেকটা মালয়েশিয়ার মতোই, কিন্তু মালয়েশিয়ার মতো এতটা উন্নত না হয়ে গেলেও কিন্তু বেশ কম্বোডিয়া মোটামুটিভাবে উন্নত।
কি নদী এটা জানি না। পানি পদ্মা নদী নাকি?
কিন্তু বাংলাদেশ ইন্ডিয়া থেকে যে উন্নত, অনেক অনেক উন্নত, সেটা সম্পর্কে আর কোনো সংশয় নেই। তো এখন প্রথমটা আমরা বুঝে গেলাম যে দেশটি কেমন, এখানে কাজের কি সুযোগ আছে কিনা। আমরা প্রথমে জানবো যে কম্বোডিয়াতে এখানে বৈধভাবে কাজ করার সুযোগ আছে কিনা। এখানে বাংলাদেশিরা কিন্তু বেশ কয়েক বছর ধরেই সুনামের সাথে বৈধভাবে কাজ করে যাচ্ছে। কনস্ট্রাকশন সেক্টরে, রেস্টুরেন্টে কাজ করতে দেখেছি। অনেক বাঙালি ভাইদের সাথে পরিচিত হয়েছি যারা মাসে মোটামুটি ভালো একটা উপার্জন করে সেখানে রয়েছে এবং ভালো অবস্থানে কিন্তু রয়েছে। বাংলাদেশিরা কিন্তু এখানে সম্মানের সাথেই রয়েছে। ইন্ডিয়ানদের থেকে কিন্তু বাংলাদেশিদের সম্মানটা এখানে বেশি, কারণ বাংলাদেশিরা এখানে সম্মানের সাথে তাদের সম্মানটি ধরে রাখতে পেরেছে। তো এখন কনস্ট্রাকশন, গার্মেন্টস সেক্টর সব ধরনের কাজই মোটামুটিভাবে অ্যাভেলেবল। বেশ কিছু মাস হলো মাত্র বাংলাদেশ থেকে শ্রমিক এখানে বৈধভাবে পাঠানো শুরু হয়েছে, কিন্তু আপনারা কিন্তু বৈধভাবে এখন এখানে আসার সুযোগ, কাজের কিন্তু যথেষ্ট পরিমাণে সুযোগ রয়েছে। উপার্জন করতে পারবেন 300 থেকে 450 ডলারের মতো প্রাথমিক অবস্থায়, নতুন অবস্থায় এসে আপনি উপার্জনটা করতে পারবেন। তো বেশ কিছু বাঙালি ভাইদের সাথে কথা হয়েছে, তারা কোথায় কাজ করে দেখেছি এবং কাজের সময় তারা যেটা বলেছে যে এখানে আসলে প্রথম আপনাদেরকে এক বছরের মতো এই উপার্জনটাই আসলে করা সম্ভব হয় 300 থেকে 450 ডলার পর্যন্ত। তো পরবর্তীতে 1-1.5 বছর পরে যে বাংলাদেশি ভাইরা আসে কিন্তু তারা কিন্তু মোটামুটি প্রায় বেশ ভালো একটি উপার্জনের সাথেই রয়েছে।
বিশাল নদী, অনেক বড়। ওইদিকে আবার ঢুকছে
তো আমরা যখন যাব তাদের সাথে কথা বলবো, তখন তাদের মুখ থেকেই শুনে নেবেন।
দূরে,
তো কাজের সুযোগ কিন্তু এখানে কম্বোডিয়াতে যথেষ্ট পরিমাণে রয়েছে।
এদিকে গেছে গা।
তো এখন কথা হচ্ছে যে তৃতীয় কথা যেটা,
এটা সাগরে নিচ্ছে।
কম্বোডিয়াতে জীবনযাত্রার মান কেমন? কম্বোডিয়াতে বাংলাদেশিদের জীবনযাত্রার মান নিয়ে আমি কথা বলি। বাংলাদেশিরা কিন্তু বেশ ভালো অবস্থাতেই জীবনযাত্রার মান এখানে জীবনযাত্রার মান করে, কারণ এখানে খুব সহজেই বাড়ি ভাড়াটা পেয়ে যায়, থাকার জায়গাটা, মানে একটি ফ্ল্যাট ভাড়া পড়ে যায় 60 থেকে 100 ডলারের মধ্যে কিন্তু ফ্ল্যাট ভাড়া চলে যায়। কম্বোডিয়ার কারেন্সি কিন্তু প্রথম কারেন্সি এখানে ডলার চলে, তো ডলারে কিন্তু সব কিছুই আপনি সব জায়গাতেই ব্যবহার করতে পারবেন ডলার। তো ডলার ব্যবহার করার পরে কম্বোডিয়ার সেকেন্ড কারেন্সি আপনার ব্যবহার করতে পারেন, মানে ফার্স্ট কারেন্সি এখানে ডলার হিসেবে ব্যবহার হয়। তো সেখানে বাংলাদেশি ভাইরা যে রয়েছেন কিন্তু ভালো থাকার জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব ভালো নতুন বিল্ডিংয়ে তারা রয়েছে। তো একটি ডুপ্লেক্স বাড়ি এখান থেকে 150 থেকে 200 ডলারের মধ্যে খুব অনায়াসে একটি ডুপ্লেক্স বাড়ি এখানে ভাড়া পাওয়া যায়। এবং থাকা খাওয়া যদি নিজেকেও বহন করতে হয় সেই ক্ষেত্রে খাবার বাবদ 50 থেকে 60 ডলারের বেশি খরচ হওয়ার কোনো সম্ভাবনা এখানে নেই। চলাফেরার জন্য যাতায়াতের ভাড়াটাই, গাড়ি ভাড়াটা একটু বেশি, কিন্তু এখানে অনেক স্বল্প মূল্যে বাইক ভাড়া নিয়ে নিয়েছি আমি একটা, আমাকে সে ধরনের সমস্যা পড়তে হচ্ছে না। তো থাকা খাওয়া কিন্তু মোটামুটিভাবে ভালো মানে জীবনে এখানে যাপন করতে হচ্ছে। একটি অন্যান্য দেশে গিয়ে যেমন শ্রমিকদের মতোই একবারে থাকতে হয় সে ধরনের অবস্থাও কিন্তু কম্বোডিয়াতে নেই। কম্বোডিয়াতে মোটামুটি কিন্তু ভালো একটি অবস্থানে সবাই এখানে চলাফেরা করতে পারছেন। তো এখন 4 নম্বর যে বিষয়টি আপনাদের কাছে ভালো লাগতে পারে, যে বৈধভাবে আসার সুযোগ রয়েছে কিনা। কম্বোডিয়াতে এতদিন যাবৎ যে সকল বাংলাদেশি ভাইরা রয়েছেন, এসেছেন, তারা কিন্তু অনেকেই মালয়েশিয়া থেকে এসেছেন। এখানে মালয়েশিয়াতে অবৈধ ছিলেন অথবা মালয়েশিয়াতে তাদের উপার্জন সোর্সটা ঠিক মতো ছিল না, তারা কিন্তু মালয়েশিয়া থেকে ই ভিসা নিয়ে কোনোভাবে মালয়েশিয়া থেকে কম্বোডিয়াতে এসেছেন, কাজ করছেন এবং করার পরে কিন্তু তারা ভিসাটা করে নিয়েছে।
ওই ভালো ভালো।
এবং দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ থেকেও কিন্তু অনেক ই ভিসা নিয়েই সেখানে লোকজন কম্বোডিয়াতে এসেছে, আসার পরে ভিসা করে নিয়েছে। এখন কিন্তু সে ধরনের সুযোগ সুবিধা আর নেই, কেউ ই ভিসা নিয়ে আসার চেষ্টা করবে না, কারণ বাংলাদেশের সাথে কম্বোডিয়ার দ্বিপাক্ষিক চুক্তি সম্পূর্ণ হওয়ার পর থেকে এখানে সবাই কিন্তু বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসা ম্যান পাওয়ার করে কিন্তু কম্বোডিয়াতে আসা সম্ভব হচ্ছে। সুতরাং এখানে কিন্তু সম্পূর্ণভাবে সরকারিভাবে ম্যান পাওয়ার করেই আপনি কিন্তু বৈধভাবে কম্বোডিয়াতে আসতে পারেন। তো এদিক দিয়েও দেখলাম আমাদের জন্য কম্বোডিয়াতে সুযোগ। এবং আমাদের ভবিষ্যতের চিন্তা এখন করি যে 5 নম্বর কথা, কম্বোডিয়াতে কত বছর থাকবেন? একটা কোম্পানিতে যখন ম্যান পাওয়ার হয়ে বৈধভাবে লোকজন আসছে এখানে সাধারণত 2 থেকে 3 বছর মেয়াদকালীন কন্ট্রাক্ট নিয়ে আসছে, কিন্তু এই ভিসার কিন্তু কোনো লিমিটেশন যেরকম বাধ্যবাধকতা করে দেয় নেই যে সে 2 বছরই থাকতে পারবে, 3 বছরই থাকতে পারবে। আপনি চাইলে এই ভিসাটা 10-15 বছর এক্সটেন্ড করে থাকতে পারবেন, যতদিন আপনার কাজ করার ইচ্ছা এবং সামর্থ্য আছে। এখানে কিন্তু ব্যবসা করারও রয়েছে অনেক ভালো সুযোগ। প্রায় বাংলাদেশি ভাইরা যারা 1-1.5 বছর আগে এখানে এসেছেন ভাই, ভালো ভালো ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু গড়ে নিয়েছেন। তারা ছোট থেকে শুরু করে বড় বড় প্রতিষ্ঠান ও বাংলাদেশি ব্যবসায়িকরা কিন্তু এখানে কম্বোডিয়াতে রয়েছেন। সুতরাং আমরা মনে করছি যে কম্বোডিয়া একটি ভালো একটি জায়গা হবে বাংলাদেশ অভিবাসনের জন্যে।
কিন্তু সব কিছু এত ভালো হলে পরে ভালোর মধ্যে কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আমরা জানি যে সব কিছুই আমরা ভালোভাবে করার চেষ্টা করি, সব কিছু কিন্তু ভালোভাবে হয় না। এখন কি কি বিপদের সম্মুখীন হতে পারেন আপনি কম্বোডিয়া আসার জন্যে? আপনার কম্বোডিয়াতে এখন শুধুমাত্র আমি এর আগেও বললাম যে ম্যান পাওয়ার ভিসা করে সঠিকভাবে কিন্তু এখন আসতে হবে। কেউ যদি বিজনেস করার উদ্দেশ্যে আসেন তবে বিজনেস ভিসা নিয়ে আসতে হবে, মানে আপনাকে প্রপার ভিসাটা নিয়ে আসতে হবে। এই প্রপার ভিসাটা নিতেই কিন্তু আপনাকে ঠকতে হবে। আগে যেমন বাংলাদেশ কেউ কারো পরিচিত লোকজন কম্বোডিয়াতে থাকলে যে কেউ কম্বোডিয়াতে শ্রমিকদেরকে নিয়ে আসতে পারতো, এখন কিন্তু বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক চুক্তি সম্পন্ন হওয়ার পর থেকে সে ধরনের সুযোগ সুবিধা নেই। আপনাকে কম্বোডিয়াতে আসতে হলে পরে কোনো না কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আসতে হবে। সুতরাং ভালো রিক্রুটিং এজেন্সি নির্বাচন করবেন, ভালো রিক্রুটিং এজেন্সির কাছে যাবেন এবং বিশ্বস্ত লোকজনের কাছে যাবেন। কারণ আপনার যদি অভিবাসন তারা সঠিক কথা বলে আপনাকে পাঠায় তাহলেই আপনার অভিবাসনটা নিরাপদ হতে পারে একমাত্র। এত সুন্দর একটি দেশে ভালোভাবে এত সুযোগ সুবিধা বোধ করার জন্য অবশ্যই আপনাকে আগে নিরাপদ এখানে আসতে হবে এবং সঠিক কাজটি আপনাকে পেতে হবে। কারণ এখানে সবথেকে বেসিক যেটা সিস্টেম, মানে কাজ দক্ষ এবং অদক্ষ লোকের বেতনের সেক্টরটা কিন্তু আলাদা। যেমন দক্ষ লোকজনের বেসিক বেতনই শুরু হয় $300 থেকে এবং অদক্ষ লোকজনের কিন্তু $250 থেকে। সুতরাং কেউ যদি আপনার দক্ষতাকে দক্ষ লোকজনের মানে অদক্ষদেরকে যদি দক্ষ লোকজনের বেতনের কথা বলে পাঠায় তাহলে কিন্তু আপনার একটা বিপদে পড়ার সম্মুখীন আছে। সুতরাং এজেন্সি নির্বাচনের জন্য সতর্ক থাকুন এবং কম্বোডিয়াতে আসুন। কম্বোডিয়াতে বাংলাদেশি অভিবাসন আশা করছি আমাদের অভিবাসন এবং ভবিষ্যৎ কম্বোডিয়াতে ভালো হতে যাচ্ছে। তো আজকের মতো এখানেই শেষ করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। এত পরিশ্রম করে ভিডিও বানাই, এত সময় নষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, দেশে দেশে সব জায়গাতে ভিডিও করব। আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের ভালো লাগবে। আর সবথেকে বড় কথা যে এরকম visa information রিলেটেড অভিবাসী হওয়ার জন্য visa information রিলেটেড বাংলাদেশিরা কোথায় কাজ করে আমি পুরো কম্বোডিয়া ঘুরে ঘুরে দেখব এবং ভিডিও করে করে আপনাদের সামনে তুলে ধরবো। বাংলাদেশিরা কোথায় কাজ করছেন, কী অবস্থাতে আছেন, রেস্টুরেন্টে কোথায় কাজ করছেন, সব ধরনের ভিডিও আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।